সম্মানিত দর্শক এবং শ্রোতাবৃন্দ, আমি যশোরী আপনাদের সকলকে জানাই আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। বাংলাদেশি সেবা পার্টির পক্ষ থেকে আমি আপনাদের সকলকে বলতে চাই, আপনারা কোনোভাবেও আপনাদের সন্তানদেরকে এমন মতবাদের ধর্মের খোয়ার মাদ্রাসায় দিবেন না, যেখানে গেলে আপনাদের সন্তানরা কোরআন পড়ার নামে, কোরআন জানার নামে কেউ সুন্নি মুসলমান হবে, কেউ দেওবন্দি মুসলমান হবে, কেউ বেরেলি মার্কা মুসলমান হবে, আবার কেউ আহলে হাদিস সালাফি মার্কা মুসলমান কিংবা কাদিয়ানি মুসলমান হবে। আপনারা আপনাদের সন্তানদের হাতে মাতৃভাষায় কোরআনটি একবার দিয়ে দেখুন, তারা এই কোরআন পড়ে জানতে পারবে যে ইসলাম কমপ্লিটলি কোরআনে রয়েছে, কোরআনের বাহিরের কোনো গ্রন্থ থেকে কেউ ইসলাম শিখতে পারে না। তবে কিছু কিছু হুজুরদের আমরা দেখি যারা ইসলামের লোক না, তারা কেউ হানাফি, কেউ সুন্নি, কেউ শিয়া, কেউ সালাফি, এরা কি করে, এদের শিক্ষার্থীদেরকে, এদের ধর্মের খোয়ার মাদ্রাসার সন্তানদেরকে শিক্ষা দেয় পাদের দোয়া, ঋণ পরিশোধের দোয়া, স্ত্রী সহবাসের দোয়া, এইগুলি খুব শিক্ষা দেয়। এবং এরাই এসে এদের বাবা মা, ভাই বোন, আত্মীয় স্বজনদেরকে এইসব দোয়া শিক্ষা দেয় আর মনে করে এরা ইসলামের কোনো কিছু শিখেছে। পাদের দোয়া শিক্ষা যেসব ধর্মের খোয়ার শিখায়, মনে রাখবেন এটি ইসলামের কোনো প্রতিষ্ঠান না। ঋণ পরিশোধের দোয়া যেসব প্রতিষ্ঠানে শিক্ষা দেওয়া হয়, ঢেলাগুলো যেখানে বানানোর প্র্যাকটিস করানো হয়, মনে রাখবেন এগুলি সব হচ্ছে ধর্মচর্চার স্থান, দিন ইসলামের স্থান না। যখন আপনার আমার সন্তান জানতে পারবে দিন ইসলাম কমপ্লিটলি কোরআনে রয়েছে, তাহলে আপনার সন্তান সুজ্ঞানে সুশিক্ষায় শিক্ষিত হতে পারবে। আপনার সন্তানদের হাতে খেলনা না দিয়ে তাদেরকে রব্বানি গ্রন্থ দিয়ে দিন। আপনার সন্তানদেরকে দেখা গেল অনেকের দাবি থাকে একটি সাইকেল কিনে দেওয়ার ব্যাপারে, অনেকের দাবি থাকে খেলনা কিনে দেওয়ার ব্যাপারে। এগুলি আপনি যদি না দেন তাহলে হয়তো 1-2 ঘন্টা তারা কাঁদবে, কিন্তু মনে রাখবেন কোরআনের জ্ঞান যদি তাদেরকে আমরা সবাই মিলে আমাদের সন্তানদেরকে না দিতে পারি, সারাটি জীবন তারা কিন্তু কাঁদবে। আর যদি ধর্মের খোয়ার এই মতবাদের মাদ্রাসাগুলিতে আপনার সন্তানকে আপনি দেন, তাহলে তারা সারাটি জীবন সেই ধর্ম চর্চা করে মানুষকে কি করবে, সেই ধর্মের আওতাধীন করার জন্য তাবলিগ করে চলবে। যেমন ধরুন, আপনি যদি মামুনুল হকের মাদ্রাসাতে দেন, তাহলে সেখান থেকে সে হিফাজতে ইসলাম নামক এই পার্টির একজন সদস্য হয়ে বেরোবে। আপনি যদি তরিকতের লোকদের বানানো মাদ্রাসাতে দেন ধর্মের খোয়াড়ে, সেখান থেকে বেরেলি মতবাদ নিয়ে বেরোবে। তাবলিগি জামাতের মাদ্রাসাতে দিলে সে তাবলিগি জামাতের কর্মী হয়ে বেরোবে। এইভাবে একে একে আমরা দেখতে পাই তারা সবাই এই ধর্মের খোয়ার থেকে বের হয়ে তাদেরই মতবাদ নিয়ে সারাটি জীবন ওয়াজ মাহফিল করে খাবে, টাকা পয়সা ইনকাম করে খাবে। সালাফি বক্তারা যেভাবে টাকা কামায়, সুন্নি বক্তারা যেভাবে টাকা কামায়, শিয়া বক্তারা যেভাবে টাকা কামায়, সেইভাবে আপনার সন্তান যদি এইসব কোনো একটি ধর্মের খোয়াড়ে চলে যায়, সেখান থেকে এইসব মতবাদ নিয়ে বেরোবে, ইসলামের খেদমত সারাটি জীবন করতে পারবে না, শুধু তাদের মতবাদের জালে ফেসে সেগুলি প্রচার করে খাবে, আর সেগুলির সাথে ইসলামের কোনো সম্পর্ক নেই। কারণ 3 নম্বর সূরা আলে ইমরান এর আয়াত নম্বর 103, সেখানে বলা হচ্ছে ওয়াতাসিমু বিহাবলিল্লাহি জামিয়া ওয়ালা তাফাররাকু, তোমরা সবাই মিলে আল্লাহ তাআলার রজ্জু এই কোরআনকে মজবুতভাবে আঁকড়ে ধরো, আর তোমরা ফিরকা, পার্টি, মাসলা কিংবা মাযহাবে বিভক্ত হয়ে যেও না।
এখন যে সমস্ত মৌলভী সমাজ, হুজুর সমাজ আমাদের দেশের বিভিন্ন ওয়াজ মাহফিলে এসে কিসসা কাহিনী করে, গীবত গিল্লা করে, হাসি তামাশা করে, গান গেয়ে এবং হামদ নাত পড়ে টাকা পয়সা নিয়ে চলে যায়, মনে রাখবেন এরা একজনও ইসলামের লোক না, এরা একজনও ইসলামের দায়ী না। এরা সবাই হচ্ছে এদের সুর বিক্রি করে খাওয়ার জন্য এই পথগুলি বেছে নিয়েছে। আর এরাই কেউ সুন্নি মুসলমান, কেউ শিয়া মুসলমান, কেউ সালাফি মুসলমান, এদের একজনও ইসলামের মুসলিম না। অথচ মুহাম্মাদুর রসুলুল্লাহ ওয়া খাতামান নাবিয়িন দ্বারা সত্যায়িত হলো 22 নম্বর সূরা আল হজ এর 78 নম্বর আয়াত মতে আল্লাহ আমাদেরকে কি শিক্ষা দিয়েছেন? হুয়া সাম্মাকুমুল মুসলিমিন, সেই সত্তা তোমাদের নাম মুসলিমিন রেখেছেন। তো এই মুসলমান সমাজ কেউ কিন্তু মুসলিম না, এটি যেন আমাদের মাথার ভিতরে থাকে। নইলে আপনি যদি সুন্নি মুসলমানদেরকে মুসলিম মনে করেন ভুল করবেন, আপনি যদি শিয়া মুসলমানদেরকে মুসলিম মনে করেন তাহলে ভুল করবেন, আপনি যদি সালাফি মুসলমানদেরকে মুসলিম মনে করেন তাহলে আরো ভুল করবেন। আল্লাহ আমাদের সবাইকে কোরআনের যে দেওয়া নাম মুসলিমিন, সেই মুসলিমিনদের অন্তর্ভুক্ত হয়ে আমরা যেন মৃত্যু অবধি মুসলিম হিসেবে জীবনযাপন করতে পারি। আর মুসলিম মানে হলো যে শান্তিতে কমপ্লিটলি প্রবেশ করে অন্যদেরকে শান্তি প্রদান করে। একজন মুসলিম কখনো মন্দির ভাঙবে না, একজন মুসলিম কখনো মাজার ভেঙে গুড়িয়ে দিবে না, একজন মুসলিম কখনো কাউকে কোনোভাবে আঘাত করবে না। কারণ একজন মুসলিম ইসলামের ছায়াতলে এসে নিজেকে শান্তিতে রাখে এবং অন্যদেরকে শান্তিতে থাকতে দেয়, আর সাথে সাথে তারা মুমিনও হয়। মুমিন মানে যে নিরাপদে থেকে অন্যদেরকে নিরাপত্তা দেয়। আল্লাহ আমাদের এমন মুসলিম হওয়ার তৌফিক দান করুন, এমন মুমিন হওয়ার তৌফিক দান করুন, আমরা যেন কোনোভাবে মুসলমান শিয়া সুন্নি সালাফি মতবাদে বেটে যেয়ে আমরা কিংবা আমাদের সন্তানদেরকে ধ্বংসের দ্বার প্রান্তে দাঁড় না করি। আল্লাহ আমাদের সকলের সহায় হন।